তো আপনারা সবাই জানেন যে আমাদের কিছুদিন আগে ছাত্রদের আন্দোলন হলো, সেখানে ছাত্রদের পাশাপাশি অনেকে আমাদেরকে সহযোগিতা করেছে এই আন্দোলনটা করার জন্য। তো এর কারণে হয়েছে কি, পুরো ঢাকা শহরে সবাই অনেক টাইপের কথাবার্তা হচ্ছে, বিভিন্ন দেয়ালে লেখা হয়েছে, যেটা আমাদের আর কি শোভনীয় না। তো এখন আমরা চেষ্টা করছি সেসব অকথ্য ভাষা বা যেভাবে লেখা হয়েছিল সেই সব জিনিসকে ঢেকে পুরো ঢাকা শহরটাকে রঙিন করে সুন্দর করে তোলার জন্য।
আমরা ছাত্র সমাজ হচ্ছে দেশকে রক্ষা করেছি, এখন আমাদের সংস্কার করার দায়িত্ব হলো আমাদের। তো সংস্কার করার দায়িত্ব আমাদের, জন্য আমরা আমাদের কলেজের পক্ষ থেকে এখানে এসেছি।
আর আমরা এখানে গ্রাফিতি আঁকতেছি হচ্ছে মাথা রক্ত গরম মাথা ঠান্ডা। আসলে আমরা যে ন্যায় অন্যায় বোধ, আমরা যে ভাবি যে কোনটা ন্যায় কোনটা অন্যায়, এই ন্যায় অন্যায় বোধটা আমরা আসছে মাথা ঠান্ডা করে ভাবি। আর রক্ত গরম তখনই হয় যখন আমরা দেখি যে অন্যায় আছে। তো আমাদের এই জেনজিকে সবার আসলে অনুসরণ করা উচিত এইসব ব্যাপারে, যে তারা যাতে ন্যায় অন্যায় বোধটা বোঝে। এই কারণেই হচ্ছে আমাদের এত কিছু করা। আমরা মনে প্রাণ থেকে চাই মানুষজন আসুক, মানুষজন দেশের জন্য করুক, মানুষকে দেশকে ভালোবাসুক, আর কিছুই না।
কিছুদিন আগে আসলে যে পরিস্থিতি ছিল, তো রাস্তাঘাটও আসলে খুব অপরিষ্কার ছিল, অনেক কথাই লেখা হয়েছিল, সেগুলো আমরা আবার মুছে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করতেছি। আসলে সেক্ষেত্রে আমরা বন্ধু বান্ধবরা মিলে, বড় ভাই ছোট বোনরা মিলে একটা গ্রুপ করে আমরা সবাই মানে সকাল থেকেই কাজ করার জন্য আসছি, সবাই রং করতেছি। আমাদের ওই যে ওদিকে এদিকে সব ইকুয়ালি রং করতেছি।
স্টুডেন্টরা, ছেলে মেয়েরা সবাই মিলে এসেছি যে আমাদের দেশটা যেভাবে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, এই যে এত ক্ষতিগ্রস্ত, সেই জন্য আমরা সবাই মিলে কাজ করব। আমরা আমাদের দেশটাকে আমরা আগে যত সুন্দর ছিল তার থেকেও সুন্দর করে ফুটিয়ে তুলবো। এখন আমরা স্টুডেন্টরা ইচ্ছে করলে সব পারি, আমরা স্টুডেন্টরাই দেশ সংস্কার করতে পারি, স্টুডেন্টরা নতুন করে দেশ সাজাতে পারি। আর এই যে পিলারের এখানে অনেক বাজে একটা অবস্থা ছিল পিলারগুলা, তো আমরা সবাই প্রথমে এখানে চুনা দিয়েছিলাম। একদিন পরে চুনাটা শুকানোর পরে আমরা এখানে বিভিন্ন রকমের আর্ট তৈরি করেছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রংপুরের যে আবু সাইদ ভাইয়া শহীদ হয়েছিলেন, আমরা এখানে আবু সাইদ ভাইয়ার ছবিটা আমরা এখানে আর্ট করেছি। এটা আসলে বাংলার ইতিহাস হয়ে থাকবে।